আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের সামনে 6 নম্বর ক্লাস নিয়ে এসেছি। এটি খুব গুরুত্বপূর্ণ ফেসবুকে পোস্ট করার জন্য, যেটা বিদেশি ভাইয়ারা কাজ দেয়, এমনকি দেশের প্রচুর কাজ আছে যেগুলো তোমরা করতে পারবে। তো আমরা চলে যাবো অ্যাড ম্যানেজারের ভিতরে। আমরা পেজে এসে পেজ থেকে অ্যাড ম্যানেজারে চলে যাব। আমি বাড়তি সময় নষ্ট না করার জন্য কাজ করছি। তো এখানে এসে আমরা এর আগের ভিডিওতে দেখেছি, আমরা ক্রিয়েটে চলে যাব। এর আগে ফার্স্ট অ্যাওয়ারনেস এটা করেছি 5 নম্বর ক্লাস। আজকে 6 নম্বর ক্লাসে ট্রাফিকটা করব, যেটা পিপল জনগণের কাছে page, website, Instagram profile, Facebook এগুলো পোস্ট করতে পারবা। তো আমরা হচ্ছে আজকে সর্বপ্রথম, আর নর্মালি আমাদের ফেসবুক পেজ এগুলো পোস্ট করার জন্য আমাদের ট্রাফিকটা খুব গুরুত্বপূর্ণ। তো আমরা ট্রাফিকটা সিলেক্ট করে কন্টিনিউ চলে গেলাম। এখানে রিকমেন্ডার সেটিং যেটা আছে সেটা হচ্ছে তোমার যে এগুলো করো ওই হিসাবে, আর ম্যানুয়াল হচ্ছে তুমি নিজের ডিটেলসগুলো লিখে দেবে। তুমি এর আগে 5টা করেছো, ওই হিসাবে তোমার ডিটেলসগুলো নিয়ে নেবে রিকমেন্ডেড সেটিং। কিন্তু তুমি প্রথমে করলে, ফার্স্ট করলে, অথবা তোমার নতুন কোনো ভাইয়ারা যদি কাজ দেয় তাহলে তুমি ম্যানুয়ালিভাবে কাজগুলো করে নেবে। তো নিউ ট্রাফিক ক্যাম্পেইন আমরা আজকে ক্লাস 6 লিখে দিলাম বোঝানোর জন্য, কিন্তু তোমাদেরকে ভাইয়ের যে নামটা দিবে সেটা ক্যাম্পেইন নামটা তোমাদের লিখতে হবে। হ্যাঁ, ক্যাম্পেইন অবজেক্ট ট্রাফিক এগুলো সব পারফেক্ট আছে। নিচে চলে যাব। ক্যাটাগরি তোমরা দেখতে পারো, ক্রেডিট আছে, এমপ্লয়মেন্ট হাউসিং আছে। এটা না দিলেও প্রবলেম নেই, ভাইয়ার বললে দিয়ে দেবে। তো আমরা নেক্সটে চলে যাব। বাজেটটা পরেই আমাদের অপশন আসবে, তো এখন বাজেট দেওয়ার কিছু নেই। আমাদের এডিট করতে গেলে পরে খুব সুন্দরভাবে বাজেটের ডিটেলসটা আসবে, ওখানে সুন্দর করে আমি দেখিয়ে দেব। এই নামটা তিনবার তিনটা জায়গা আছে, তো আমরা হচ্ছে ক্লাস 6 লিখে দেবো, নিউ ট্রাফিক অ্যাডস ক্লাস 6। এখানে ওইটা কনভারসেশন যে লোকেশনটা সেটা ওয়েবসাইটে করতে পারবেন, অ্যাপসে করা যাবে, মেসেজিং করা যাবে, ইনস্টাগ্রাম প্রোফাইলে করা যাবে, এমনকি কলস করা যাবে। তো আমরা তো ওয়েবসাইট দেব না, আমরা নর্মালি মেসেজ দিতে পারি, যে আমাদের মেসেজের মাধ্যমে আমাদের সাথে লিঙ্ক করবে। কেমন, আমাদের যখন পোস্ট করা হবে লেখা থাকবে যে আপনি মেসেজ করেন, অথবা যদি কল থাকে তাহলে কল দেন।
তো আমরা মেসেজটা দিলাম। এরপর তোমার এখানে পেজ সিলেক্ট আছে। তোমার ফেসবুকে যদি 3টা 4টা 5টা এমনকি বায়ার কোনো পেজ দেয় তোমাকে, হ্যাঁ, ওই পেজটা তুমি করে দেবে। তো আমরা এখানে যে পেজটা দেওয়া সেটা চেঞ্জ করে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের পেজে কাজ করি। তো আমরা হচ্ছে ডিজিটাল মার্কেটিং পেজ দিয়ে দেবো। হ্যাঁ, এটার মেসেজ আসবে, অথবা এখান থেকে কলের সিস্টেম, ইনস্টাগ্রাম যদি জয়েন করে দাও সেটা হবে। এটা ক্লিয়ারলিভাবে খুব সতর্কভাবে করবে যাতে অন্য পেজে না হয়। হোয়াটসঅ্যাপে যদি তোমরা মেসেজ করতে চাও তাহলে তুমি এখানে সিলেক্ট করে ভেরিফিকেশন কোড দিয়ে নাম্বার দিয়ে দিবে, কেমন? তো আমরা আজকে মেসেজটাই দেখব, যেটা করব। তোমরা ডান পাশে দেখতে পাচ্ছ আমি যা লিখছি বা কতজন লোকের কাছে যাবে এটা সুন্দরভাবে দেখাচ্ছে। এখন যে আমাদের বাজেটটা, আমরা চাইলে বাজেটটা ডেইলিও করতে পারি, এমনকি পার্মানেন্টলিও করতে পারি। এত তারিখ থেকে এত তারিখ এত টাকা কাটবে, আর অথবা ডেইলি আমার এত ডলার করে কাটবে। হ্যাঁ, তো আমরা নর্মালি $5, $10, $15, আপনাকে ভায়ার যেভাবে যে ডলার দিবে ওইভাবে ওই ডলার অনুযায়ী আপনি পোস্ট করে দেবেন। অথবা তুমি যদি চাও নিজের মতো করে নিজের একটা অ্যাডকে পোস্ট করতে, তাও তুমি করতে পারবে। তো আমি $5 দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে একটা বাজেট সিস্টেম করা থাকে, তুমি চাইলে $10, $20, $30 এভাবে দিতে পারবে। হ্যাঁ, তো আমি আজকে তোমাদেরকে নর্মালি স্যাম্পল দেখাচ্ছি, তোমরা এইভাবেই করবে এবং এটা বায়ারদের কাছ থেকে পারফেক্টলি তথ্য নিয়ে কত ডলার করে পার ডে তোমার বাজেট দেয় সে অনুযায়ী কাজ করবে। তো এখানে আমি $5 করেই কাজ করছি। হ্যাঁ, আমি নর্মালি যে কাজগুলো করি এগুলো যেভাবে করি আমি সেভাবেই দেখাচ্ছি। এবং এটা স্টার্ট ডেট আছে, যেমন আজকে থেকেই যদি পোস্টটা করো তাহলে আজকে থেকে ডেট, হ্যাঁ, এই টাইম থেকেই শুরু হবে, এমন এন্ড দিয়ে দিতে পারবে 10 দিনের জন্য, 15 দিনের জন্য, এমনকি এক মাসের জন্য যদি বায়ার বলে তুমি সেটা করে দেবে। আমি 10 দিনের জন্য করে দিয়েছি। বাজেট শিডিউলিং, অর্থাৎ বাজেট বাড়াতেও পারবে, যেমন 2 দিন পর বাড়বে, অথবা তুমি 14 তারিখ পর্যন্ত দিয়েছো, 10 তারিখ 12 তারিখ বাড়বে, কিন্তু এভাবে দিতে পারো। অডিয়েন্স কন্ট্রোল লোকেশনের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে তুমি চাইলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, তুমি যেই লোকেশন চাও সেখানেও তুমি দিতে পারবে। ইন্ডিয়া লিখলে ইন্ডিয়া চলে আসবে, ইউএস লিখলে ইউএসএ চলে আসবে, কানাডা লিখলে কানাডা চলে আসবে। অর্থাৎ তুমি $5 এতজন পার্সনের কাছে পাঠাতে পারবে, সেটা তুমি আমেরিকা পাঠাবে না বাংলাদেশে পাঠাবে না আমেরিকা বাংলাদেশ উভয় পাঠাবে, সেটা তোমার পার্সোনাল ব্যাপার, অথবা বায়ার যেটা বলবে তুমি সেটা করবে। তো আমাদের নর্মালি যদি বাংলাদেশের কাজ হয় বাংলাদেশে পাঠাবে, হ্যাঁ, যদি শুধু ঢাকা ভিত্তিক কাজ হয় তাহলে ঢাকা লিখে দিবে। এভাবেই কাজগুলো করতে হবে।
তো আমি শুধু বাংলাদেশ দিয়ে দিচ্ছি। অডিয়েন্স সাজেস্টটা আমাদের বয়স, যেমন আমি digital marketing নিয়ে যে পোস্টগুলো করি এগুলো 65, 60, 55, 50 বছরের মানুষ আসলে এগুলো দেখে না, এগুলো করেও না। তাহলে এই বয়সের মানুষদের কাছে আমার এই পোস্টটা করে কোনো লাভ নেই। সো আমরা এখানে বয়সের একটা ই দিয়ে দিব। এদিকে ক্রেডিট নেওয়া আছে এদের অডিয়েন্সের, ওটাও সবসময় কাস্টম দেওয়া থাকবে, ওটা না দিলেও চলবে। আর ওটা যদি ভাইয়ার বলে ওভাবে দিয়ে দেবে। সোর্স আছে বিভিন্ন জিনিস। এইজটা আমরা সবসময় আমরা যে পোস্ট করব, যে প্রোডাক্টটা বা যে অ্যাপসটা বা যে পেজটা, ওইটা অনুযায়ী তুমি করবে। যেমন digital marketing আসলে 18 থেকে 45 বছরের মানুষের উপরে কেউ আসলে এটা কাজ করবেও না। সো আমরা 18 থেকে 45 দিয়ে দিচ্ছি। এবং জেন্ডার, যদি কোনো প্রোডাক্ট হয় সেটা লেডিস হলে লেডিস দিয়ে দিবে, যদি সেটা মেন্স হয় মেন্সে দিয়ে দিবে। আমরা digital marketing আসলে সবাই করে, জেন্টস, হ্যাঁ, ওমেন্স, মেন্স সবাই করে। সো আমাদের এটা দিয়ে দেওয়া যায়। আমাদের দেখতেই পাচ্ছেন যে আমাদের যেভাবে সেটিং করে আছি, রিচ 11,000 থেকে 33,000 মধ্যে পৌঁছবে। তো আমরা নেক্সটে চলে গেলাম। Writing new traffic ad class 6। তুমি চাইলে পার্টনারশিপ অ্যাড, অর্থাৎ পার্টনারশিপও করতে পারো। এখানে এটা অন করে আর একটা গ্রুপ তুমি জয়েন করতে পারো, যার একটা গ্রুপে তুমি একসাথে পোস্ট করবে। তো এরপর ফেসবুক পেজ তো digital marketing দিয়ে দিবে, বা তুমি যেই পেজে করবে সেটা দিয়ে দিবে। হ্যাঁ, ফেসবুক পেজের, ইনস্টাগ্রাম পেজ, ফেসবুক পেজ এগুলো তুমি জয়েন করে দিতে পারবে। অন্যগুলো চাইলে আমরা এটা ম্যানুয়ালি করতে চাই, ম্যানুয়ালি আপডেটটা করতে চাই। এটা ইমেজ, সিঙ্গেল ইমেজ আর ভিডিও, তুমি আসলে কি চাও? তো আমি এখানে ইমেজ অথবা ভিডিও করবো, ইমেজ করবো, তাই এখানে সিলেক্ট করে দিলাম। এরপর নিচে গেলে এর মিডিয়া, এখন তুমি যে ইমেজটা দিবে অথবা যে ভিডিওটা দিবে আপলোড করবে মেমোরি থেকে। এই একটু আগের করা, আমি নতুন করে করব, সেজন্য আপলোডে চলে যাবে। ডান পাশে দেখতে পাচ্ছেন প্লাস আপলোড লেখা আছে, আমি ওখানে চলে যাব। এখানে ক্লিক করে মেমোরিতে যাব। মেমোরিতে গিয়ে তুমি ক্যানভা ডিজাইন দেখাইছি, সেটা যেই প্রোডাক্ট হোক অথবা তুমি যেটা পোস্ট করো ওইটাকে ডিজাইন করে ওখানে রেখে দিয়ে ওইটাকে তুমি আপলোড করে দেবে। আমি আপলোড করে দিলাম। তুমি আপলোডে ক্লিক করলেই তোমাকে মেমোরিতে বা গ্যালারিতে বা নিয়ে যাবে। তোমার যেখানে ফটো রাখবে তুমি মেমোরিতে গিয়ে সেখান থেকে আনবে এবং এভাবে আপলোড করবে। আপলোড করে তুমি সিলেক্ট করে নেক্সটে দিয়ে দিবে।
এখানে অনেকগুলো ফটো থাকবে, তুমি যেটা এই যে আমি দেখতে পাচ্ছি ইউটিউব মার্কেটিংয়েরটা আমি আপলোড করছি। নেক্সটে দেওয়ার পর আমাদের যে থিমবেলটা দেখতে পাচ্ছ, সিলেক্ট মিডিয়া ক্রপ, যেটা অরিজিনাল এভাবেই আসবে। তুমি চাইলে এটাকে চেঞ্জ করতে পারো, অন বাই অন করতে পারো, বা এটা যেভাবে আমি অরিজিনালটাই সবসময় কাজ করি, কারণ অরিজিনালটাই ফেসবুক নিচ থেকে দিয়ে দেয়, যেটা খুব সুন্দর হয়। এভাবে নিজে চাইলে ইচ্ছে মতো ক্রপ করতে পারো। ব্যাকগ্রাউন্ড আর ফুল ইমেজ, আমি ফুল ইমেজই কাজ করি, তোমরা যে যেটা ভালো লাগে করবে, অথবা তোমাদের ভায়ারের অর্ডার অনুযায়ী করবে। আমাদের স্যাম্পলগুলো দেখাবে এখানে আমরা যা যা করেছি, আমাদেরটা কীভাবে হবে, আমাদের ফেসবুক পেজ, ইনস্টাগ্রামে আমাদের অ্যাডটা কীভাবে দেখাবে। এই যে এখানে দেখতে পাচ্ছ এটা ফেসবুক দেখাবে, স্পন্সর লেখা থাকবে, হ্যাঁ, ইউটিউব মার্কেটিংয়ের এভাবে মিউজিকটা এভাবে হবে, সেন্ড মেসেজ থাকবে, অথবা অ্যাপ্লাই নাও অথবা কল নাও, তুমি যেটা সিলেক্ট করো সেটাই দিতে পারবে। ডিটেলস তুমি খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ, চ্যাট ইন মেসেঞ্জার অথবা মেসেঞ্জারে চ্যাট করতে পারবে। হ্যাঁ, এগুলো সুন্দরভাবে লেখা আছে, এটা খুবই সুন্দর। আর এই কাজগুলোই এখন বর্তমান বেশি চলতেছে। তুমি এখানে তিনটা স্যাম্পল আছে, তুমি যেটা ইচ্ছে ব্যবহার করতে পারবে খুব সুন্দরভাবে। তো আমরা এখন কি, আমরা এখানে আরও কিছু ডিটেলস দেওয়া বাকি আছে, হ্যাঁ, এগুলো দিয়ে দিব। তো আমরা একটু নিচের দিকে চলে যাই, তাহলে আউটকাম 6 digital marketing আমাদের এগুলো ঠিক আছে কিনা দেখবে, ম্যানুয়াল, তারপর ডিজাইনগুলো, হ্যাঁ, তারপর প্রাইমারি টেক্সট যেটা হাইলাইটস বলতে পারো, অথবা এই তো প্রাইমারি, একটা প্রাইমারি টেক্সট বুঝতেই পারছো, প্রথমে একটা লিখে থাকবে। তো আমাদের এটা হচ্ছে ইউটিউব মার্কেটিং, সো আমি এখানে ইউটিউব মার্কেটিং লিখে দিচ্ছি। এরপর আমরা চলে যাব হেডলাইনে। আমাদের এখানে হেডলাইন লিখতে হবে। Headline digital marketing, YouTube marketing, যে যে সম্পর্কে যে কাজ করবে ওই সম্পর্কীয়ভাবে লিখতে হবে। এরপর আছে ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনটা হচ্ছে বায়ার দিয়ে দিবে, অথবা তুমি যে পণ্য ব্যবহার করবে বা যেটা পোস্ট করবে ওটা সম্পর্কে ডিটেলস লেখা থাকবে। তো এখানে আমি নর্মালি দেখানোর জন্য ডিজিটাল মার্কেটিংয়ের social media marketing, Facebook marketing, YouTube marketing ইত্যাদি লিখে দিচ্ছি, যাতে করে তোমরা বুঝতে পারো যে এখানে ডেসক্রিপশনটা আসলে তোমাদের পোস্ট অনুযায়ী করতে হবে।
আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ এবং সামনে 32টা ক্লাস আর আজকে মাত্র 6টা ক্লাস। তোমরা যদি ডিজিটাল মার্কেটিংটা মানে পর্যায়ক্রমে হার্ড হবে, সুন্দর হবে শিখতে চাও, তাহলে অবশ্যই ফলো এবং লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে এবং এই ক্লাসগুলো দেখে দেখে নিজেরা করবে, স্যাম্পল করে আমাকে মেসেজ করবে স্ক্রিনশট দিয়ে, কেমন? এরপর তুমি যে কল টু অ্যাকশন, এখানে তুমি সেন্ড মেসেজ যেটা আমি দেখেছিলাম, এখানে লার্ন মোর, অ্যাপ্লাই নাও, হ্যাঁ, বুক নাও, কন্ট্যাক্ট আস, এগুলো বিভিন্নটা দেবে। তো আমি অ্যাপ্লাই নাও দিয়ে আমি এটা একটা ইউটিউবের মার্কেটিংয়ের একটা পোস্ট করলাম, তোমরা আমাকে অ্যাপ্লাই করো এই কাজটা করার জন্য বা পোস্ট করানোর জন্য, হ্যাঁ, ইউটিউব ভিডিও এসইও করার জন্য, অর্থাৎ ইউটিউবের যে ভিডিওটা আমাদের এসইও করা। আমি এই ইউটিউব ভিডিও কীভাবে এসইও করে এটাও আমার পর্যায়ক্রম ক্লাসে আসবে। সো সবাই ফলো এবং লাইক দিয়ে সাথে থাকো। এখন এই যে আমাদের যেভাবে ইনস্টাগ্রাম ফেসবুকে ডিসপ্লে করবে, এটা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। স্পন্সর করা, অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলে আমার সাইটে চলে আসবে এবং অ্যাপ্লাই করতে পারবে। তো এখান থেকে আমরা পাবলিক করে দিব। পাবলিক করার পর আমাদের কার্ড পেজের সাথে অ্যাড করা থাকলে $5 করে পার ডে কেটে এটা বুস্ট হয়ে যাবে। তো আমি এটা দেখানোর জন্য এই পর্যন্তই। আর পরবর্তী ক্লাসের জন্য লাইক, ফলো, সাবস্ক্রাইব দিয়ে আমার সাথেই থাকো এবং কমেন্ট করো। আজকের জন্য এ পর্যন্তই, কেমন? ভালো থাকো।